নমস্কার বন্ধুরা, খাওয়া যাক চ্যানেলে। এই যে এক বাটি তাল নিয়েছি, তাল অক্সিজেনের তাল কিন্তু খুব ভালো। তো আমি তাল দিয়ে আজকে একটা পিঠা করব। তা কী পিঠা করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দারুণ একটা পিঠা হবে তালের। তালটাকে আমি প্রথমে একটু জাল দিয়ে নেব, জাল দিয়ে তারপর চিনি দিয়ে দেবো এর সঙ্গে। এই পিঠাটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হবে। এটা আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি। গ্যাসটা উনুনটা কমিয়ে দিয়েছিলাম, এখন বন্ধ রেখে আবার জ্বালালাম। এখন আমি 200 গ্রাম চিনি দিয়ে নিলাম। যেহেতু এটা চিনিটা কম দিতে হবে, কারণ এটা চিনিটা নারকেলটার মধ্যে আমার চিনি দেওয়া আছে, এটা একটু চিনিটা কম দেবো। যে যেমন মিষ্টি খান সেভাবে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো চিনিটা দিলে দেখছেন তালটা কেমনে পাতলা হয়ে গেল। এই যে আমি 5 টাকা দামে দুটো দুধের প্যাকেট নিয়েছি, এটা একটু গুলে দেবো। আপনারা চাইলে লিকুইড দুধ দিতে পারেন। তাহলে আমি 5 টাকার দুধ দিয়ে বেশিরভাগ রেসিপি করি, দেখবেন খুব ভালো হয়। আর গুঁড়ো দুধটাই আমি বেশি ইউজ করি। আমি দুধটাও দিয়ে দেবো এর মধ্যে। এতক্ষণ ধরে রাখছিস কেন? আমার দিকে ধর। 2 প্যাকেট সুজি নিয়েছি আমি, এই যে তো এক প্যাকেট কেটে নিয়েছি আমি, দেবো এখন। সুজিটা দিতে থাকবো, লাড়তে থাকবো, দেখবো কতটা লাগে। যদি 2 প্যাকেট লাগে আমি 2 প্যাকেটই দেবো, এক প্যাকেট লাগলে এক প্যাকেটই দেবো। আর একটু লাগবে সুজি, 2 প্যাকেট সুজি আমার পুরো হয়তো লাগবে না, 2 প্যাকেট লাগবে না। তো আমার কাই খোলাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। দেখুন কিভাবে করেছি। এখন নামিয়ে নিচ্ছি, এই যে একটু ঠান্ডা হোক।
তো আমি আরও 2 প্যাকেট দুধ দিয়ে নিয়েছি, 4 প্যাকেট টোটাল দুধ দিয়ে নিলাম। আমি একটু নুন দিতে ভুলে গেছিলাম, সরি, তার জন্য নুনটা দিয়ে নিচ্ছি। আজকে কি হয়েছে না, আমি প্রেশার ওষুধটা খাইনি সকালে, যার জন্য ভুলে গেছিলাম। তো স্বাদ মতো একটু নুন দিয়ে দেবেন, মিষ্টির মধ্যে একটু নুন না দিলে না ভালো স্বাদ আসে না। তা এটাকে আমি এখন একটু আবার মেখে নেব। আগে পরে মিলাই দুধটা দিলাম কেন, এমনিও তো আমার এটাকে মাখতে হবে, মাইকে একটা ফিনিশিং আনতে হবে, যার জন্য এটা আবার আলাদা স্বাদ লাগবে এই দুধটা। তো গরম গরম এইভাবে মেখে নিতে হবে। এই যে কালো কালো দেখতে পাচ্ছেন না, এটা এলাচ দানা দেওয়া হয়েছে। এলাচটা অনেক সময় বলা হয় না, ভুলে যাই আমি, মাথায় কাজ করে না, মাঝে মাঝে ভুলে যাই আর কি, বয়স হয়েছে না, বুড়ো মানুষ বলে কথা। তো আমি একটু করে তেল নিয়ে নেবো এটার মধ্যে হাতে, আর এইভাবে একটু লেচি কেটে নেব। এই যে নারকেলের পুরটা বানিয়ে রেখেছি, এটা আমি দিয়ে দেবো। দিয়ে তারপর এটাকে মুড়ে দেবো, আবার এইভাবে বানিয়ে নেব সেম প্রসেসে, সুন্দর করে একটা গোল করে পরিষ্কার। তারপরে এটাকে একটু তেল লাগিয়ে নেব এইভাবে। হয়তো প্রথমটা সুন্দর নাও আসতে পারে, তার জন্য ভাববেন না যেন সুন্দর আসছে না কেন ডিজাইনটা। এই যে ডিজাইনটা আমি এইভাবে বানিয়ে নেবো সব পিঠেগুলো। এই দুধটা দিয়েছি না, সাদা সাদা দু একটা আছে দানা দানা, ওইটা যখন কামড় পড়বে খেতে খুব মজা লাগবে। এইভাবে যে কোনো পিঠাই আপনারা বানায় খেতে পারেন। আর অক্সিজেনের তাল এটা খেতে তো আরও মজা লাগবে। তালের পিঠে তো সবাই পছন্দ করেন। আমরা এইটা মানে 12 মাসের তাল তো, যার জন্য এটা এই পৌষ সংক্রান্তিতে পিঠেটা করলাম।
তো এইভাবে আমি সব কটা বানিয়ে নেব। এটাকে ভালো করে ম্যাসেজ করতে হবে, ভালো করে এইভাবে ডলতে হবে, বুঝলেন? যত ডলবেন তত ভালো আসবে, তত মিয়ে আসবে, যত দেখতে সুন্দর হবে, ফাটবে না। কম ডললে কিন্তু ফেটে যাবে। তো আমি 500 সুজি নিয়েছি, এক বাটি তাল নিয়েছি, দুটো নারকেল নিয়েছি। এই পাশটা আপনি এই মাঝখানটা একটু মোটা রাখতে হবে, সাইডগুলো একটু পাতলা করলে কোনো অসুবিধা হবে না, কারণ সাইডগুলো তো মিলাতে হবে। এইভাবে পৌষ সংক্রান্তিতে কি ঝড় ছেড়েছে দেখুন। তাহলে আমার পিঠাগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি ভেজে নেবো একটা একটা করে। তেলের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আশা করি এই ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। খাওয়া যাক চ্যানেলটা দেখতে থাকুন নতুন নতুন পিঠে দেখার জন্য। অক্সিজেনের তালের পিঠে, তারপর ডিজাইন এলা শর্টকাটে বানানো গেল 10 মিনিটের মধ্যে 500 গ্রাম সুজি দিয়ে। তো আমি ভেজে নিচ্ছি, দেখুন একটা পিঠেও ভাঙবে না, আর এত সুস্বাদু লাগবে আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে কি বলবো। আপনারা দেখতে থাকুন নতুন নতুন রেসিপি। পৌষ সংক্রান্তিতে কোনোদিন আপনারা তালের পিঠা খেয়েছেন? খেয়েছেন তো অনেক রকম, চষি, সাজের পিঠা, তারপরে গিয়ে আপনারা পাটি সাপটা পাবেন। যোগাযোগ রাখবেন আমাদের সঙ্গে, দেখতে পাবেন সুন্দর সুন্দর পিঠা বানানো। তো সব এভাবে আমি ভেজে নিচ্ছি পিঠাগুলো। তো আমার সব কটা বানানো হয়ে গেছে, আমি এবার দেখাচ্ছি ছাপ করে আপনাদের। এতটা মজবুত সে দেখুন কেমন আওয়াজ হচ্ছে, আর তেমনি অতটাই আবার মজবুত খেতে, মানে টেস্টি বা ভালো, ভিতরে নরম, আবার এদিকে দেখতে কিন্তু মনে হচ্ছে যে একটা কি শক্ত দেখুন। কিন্তু আমি একটা ভেঙে আপনাদের দেখাবো, দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে আশা করি রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। খাওয়া যাক চ্যানেলটা দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন জিনিস দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।